স্বাগতম বাংলা health tips এ। আমাদের আজকের বিষয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত খেতে হবে যে সাতটি খাবার, জেনে নিন। এক, সাইট্রাস ফল। পাতিলেবু, মৌসাম্বি লেবু বা জাম্বুরা এবং কমলা লেবুকে চিকিৎসা পরিভাষায় সাইট্রাস ফল বলা হয়ে থাকে। এই ফলগুলির শরীরে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, যা শ্বেত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়। ফলে রোগ প্রতিরোধ করার জন্য দেহের অন্দরে যে সৈনিকেরা প্রতিনিয়ত কাজ করে চলেছে তাদের ক্ষমতা বৃদ্ধি পায়। আর এমনটা হওয়া মাত্র দৈহিক ক্ষমতা এতটা বেড়ে যায় যে কোনো রোগই কামড় বসাতে পারে না। দুই, ব্রোকলি। এই সবজিটিতে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন এ, সি এবং ই, সেই সঙ্গে রয়েছে বেশ কিছু উপকারী খনিজ। এই পুষ্টিকর উপাদানগুলি শরীরকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে যে অসুস্থ হওয়ার আশঙ্কা একেবারে শূন্য এসে দাঁড়ায়। প্রসঙ্গত, ব্রোকলি যে পরিবারের সদস্য, ফুলকপিও সেই একই পরিবারের একজন। তাই ব্রোকলি খেতে ইচ্ছা না হলে কবজি ডুবিয়ে ফুলকপি দিয়ে বানানো নানা পদও খেতে পারেন। এমনটা করলেও সমান উপকার পাওয়া যায়। তিন, রসুন। ইমিউন সিস্টেম শক্তিশালী করে তোলার পাশাপাশি হার্টকে সুস্থ রাখতেও রসুনের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এতে থাকা নানাবিধ উপকারী উপাদান ব্লাড প্রেশার এবং খারাপ কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে, ফলে স্বাভাবিকভাবেই হার্টের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। অন্যদিকে রসুনের অন্দরে থাকা সালফার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে জোরদার করে তোলে। ভাইরাল ফিভার থেকে সংক্রমণ কোনো কিছুকেই ধারে কাছে আসতে দেয় না। চার, আদা। বেশ কিছু গবেষণায় দেখা গেছে আদায় উপস্থিত জিঞ্জেরল নামে একটি উপাদান শরীরের অন্দরে ইনফ্লেমেশন বা প্রদাহ কমাতে দারুণ উপকারে লাগে। সেই সঙ্গে যে কোনো ধরনের যন্ত্রণা উপশমেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। পাঁচ, পালং শাক। প্রতিটি বাঙালি মায়ের পেট থেকেই যে যে খাবারগুলির প্রতি দুর্বলতা নিয়ে জন্মায় তার মধ্যে অন্যতম হল পালং শাক। তবে এই ভালো লাগাটা নানাভাবে আমাদের সুস্থ থাকতে সাহায্য করে থাকে। আসলে এই শাকটিতে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটানোর পাশাপাশি ক্যান্সারের মতো রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ছয়, দই। লাঞ্চের পর নিয়ম করে এক কাপ টক দই খাওয়া শুরু করুন। দেখবেন কয়েকদিনের মধ্যেই ডাক্তারের নাম বলতে বসেছেন। আসলে দুগ্ধজাত এই খাবারটি শরীরে প্রবেশ করার পর শরীরে ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি দূর করে। ফলে একদিকে যেমন ইমিউন সিস্টেম শক্তিশালী হয়ে ওঠে, তেমনি অন্যদিকে হাড়ও খুব শক্তপোক্ত হয়ে ওঠে। ফলে বুড়ো বয়সে গিয়ে নানাবিধ হাড়ের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়।
সাত, হলুদ। আর্থ্রাইটিস রোগকে আটকানোর পাশাপাশি সার্বিকভাবে শরীরকে চাঙ্গা রাখতে হলুদের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এতে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, হলুদে কারকিউমিন নামেও একটি উপাদান থাকে, যা শরীরকে রোগমুক্ত রাখতে নানাভাবে সাহায্য করে থাকে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।